আপনারা একটি প্রশ্ন পাঠিয়েছেন, বাংলাদেশে সংবিধান সংস্কারের কাজ চলছে, এই সংস্কারকে আপনি কেমন দৃষ্টিতে দেখেন? কিভাবে সংবিধান সংস্কার করলে বেশি ভালো হতো? আসলে প্রথমেই আমাদেরকে বুঝতে হবে সংবিধান কাকে বলে, বিধান কাকে বলে, বিধান কে দেয়? যে বিধান দেয় তাকে বলা হয় বিধাতা, বিধাতা, বিধানদাতা, আরবিতে বলে হাকাম আর আল হাকিম। তো ইন্নাল ওকান আল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ সব কিছু জানেন, তিনি সর্বজ্ঞ, হাকিমা, এবং তিনি হুকুম বা বিধান দাতা, আইন দাতা। আলা লাহুল হুকমু ওয়া হুয়া আসরাউল হাসিবিন, জেনে রাখো বিধান একমাত্র তার, এবং তিনি তার বিধানে কেউ চলেছে কিনা খুব দ্রুততম তিনি এটার হিসাব গ্রহণ করবেন। এটি সূরা আল আনআমের মধ্যে আছে। সারা কোরআনই আল্লাহ তাআলা এই বিষয়টি আমাদের জন্য ক্লিয়ার করেছেন। আলা লাহুল হুকমু ওয়া হুয়া আসরাউল হাসিবিন। আমি শুধু একটি আয়াতেরই আপনাদেরকে এখানে, আসলে সময় তো এখানে কম থাকে, এই জন্য একটি আয়াতের আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি। সূরা আল আনআম বাষট্টি নম্বর আয়াতে এটি, আলা লাহুল হুকমু ওয়া হুয়া আসরাউল হাসিবিন, here and here after, এই পৃথিবী এবং সামনের পৃথিবীতে সকল বিধিবিধান দেয়ার বিধাতা হলেন কে? আল্লাহ। তাহলে সূরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সুম্মা জাআলনাকা আলা শারিআতিন মিনাল আমরি, আমি আমার বিধিবিধান সম্বলিত একটি ব্যবহারিক জীবন বিধানের উপর তোমাকে রেখেছি, ফাত্তাবিহা, তুমি এটাকে ফলো করো, ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন। এখন বিধাতার বিধানের পরে আর যেসব বিধিবিধান পৃথিবীতে মানুষ দেয়, মানব রচিত বিধিবিধান, সেগুলোকে আল্লাহ বলছেন আহওয়া, কুপ্রবৃত্তি। মানুষের মনে চাইছে পাগল মন মন রে তুই কেন এত কথা বলিস, বাস ওই ধরনের মনে এসছে এটা লিখে দিয়েছে, মনে এসছে ওটা লিখে দিয়েছে, এগুলো এগুলোকে কোরআন বলছে আহওয়া। কাদের আহওয়া, কাদের কুপ্রবৃত্তি? আল্লাযিনা লা ইয়ালামুন, যাদের জ্ঞান বলতে কিছুই নেই। কারণ এই বিশ্বজাহানকে, এই সৃষ্টি জগৎকে চালাবার একেবারে সেই নিহারিকা ছায়াপথ থেকে শুরু করে একেবারে ইলেকট্রন, নিউট্রন, প্রোটন পর্যন্ত, একেবারে সর্বাতি ক্ষুদ্র গড পার্টিকলস পর্যন্ত যদি কারো বিধান চালু থাকে তিনি হলেন বিধাতা আল্লাহ, শাহান শাহ রাজাধিরাজ। এজন্য তো সংবিধান কেমন হলে ভালো হতো এটা তো বুঝতে পারছেন। সংবিধান যদি আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক না হতো কোনো ক্ষেত্রেই এবং সেখান থেকে নেওয়া হতো, তাহলে সৃষ্টি জগতের জন্য আমাদের জন্য সর্বাধিক কল্যাণকর হতো। আল্লাহর একটি দণ্ডবিধি যদি কোথাও বাস্তবায়িত করা হয়, চল্লিশ দিন মুষলধারার বৃষ্টি হলে যে কল্যাণ নেমে আসতো, তার চেয়ে বেশি কল্যাণ নেমে আসতো একটি বিধানের কারণে। তো আসলে তো এখন বাংলাদেশে যে সংবিধান, আমি এটা বলতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলিমরা পরস্পর যে চুক্তিতে আবদ্ধ হবে, তারা সমাজ রাষ্ট্র চালাবার জন্য যে বিধিবিধান রচনা করবে, যেগুলো আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক হবে না, এমনভাবে সুন্দরভাবে রচনা করবে, সেই বিধিবিধান চুক্তির উপরে তাদের থাকতে হবে। ইল্লা শারতান আহাল্লা হারামান, তবে সেই চুক্তি, সেই বিধান, সেই উপবিধান মানা যাবে না যেটা কোনো হারামকে, কোনো ধর্মে নিষিদ্ধ জিনিসকে বৈধ করে দেয়, আও হারামা হালালান, বা ধর্মীয়ভাবে যেটা হালাল বৈধ সেটাকে অবৈধ ঘোষণা করে যে আইন, এই ধরনের আইন বা শর্ত এইটা মানা যাবে না, এগুলি হাওয়ায় উড়িয়ে দিতে হবে। তো আমাদের বাংলাদেশের সংবিধান, আমাদের অবশ্যই আমাদের মুসলিম জনগোষ্ঠী যারা আমরা এখানে শতকরা নব্বই বিরানব্বই ভাগ, এটা রচনা করতে এমনভাবে রচনা করতে হবে যাতে করে আমাদের এই কোরআনের সাথে আমাদের ধর্মীয় চেতনা, ধর্মীয় অনুশাসনের সাথে এটা সাংঘর্ষিক না হয়, সেভাবে রচনা করতে হবে। আচ্ছা, আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দেই। দেখুন, আমাদের বাংলাদেশে যদি একটা মামলা হয়, তাহলে মামলার মধ্যে কি লেখা হয়? লেখা হয় যে বাদী একজন সজ্জন, তিনি একজন দেশের আইন রক্ষাকারী ব্যক্তি, তিনি একজন অমুক তমুক, খুব ভালো, ওদের প্রশংসা কেমন। অথচ বিচারক কি জানে যে তিনি ভালো লোক? জানেন না, কিন্তু লিখে দিলেন। উকিল সাহেব কি জানেন উনি ভালো লোক? কিসের ভিত্তিতে লিখলেন? ভালোর সার্টিফিকেট দিয়ে দিলেন। এটা আমাদের ধর্মীয় বিধানের সাথে সাংঘর্ষিক। লা তুযাক্কু আনফুসাকুম, নিজেদের প্রশংসা নিজেরা করো না। হ্যাঁ, নিজেদের প্রশংসা নিজেরা করো না। আর প্রশংসা করলেও আহসিবুহু কাযালিক ওয়ালা উযাক্কি আলাল্লাহি আহাদা, আমি মনে করি যে তিনি একজন ভালো লোক, তবে আমি আল্লাহর সামনে কাউকে আমি প্রশংসা করতে চাই না, সার্টিফিকেট দিতে চাই না তার চরিত্রের পবিত্রতার, এইভাবে বলতে হয়। কিন্তু আপনি দিলেন কি, উনি একেবারে কনফার্ম, উনি একজন ভালো লোক, উনি দেশের আইন মান্যওয়ালা, উনি এই সেই, আর বিবাদী একজন খারাপ লোক, উনি আইন লঙ্ঘনকারী, উনি একজন অসজ্জন, উনি খুব খারাপ। তো আপনি তো বিচার করেই দিলেন। আপনি একটা মামলা দেবেন, মামলা দিতে গিয়ে আপনি এজাহারে তো বিচার করে ফেললেন, একজনের ইজ্জত মেরে দিলেন, একজনের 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 একজনকে খুন করা আর তার সম্পদ হরণ করা, ইজ্জত হরণ করা, তিনটা সমান অপরাধ।
বিদায় হজ্জে নবীজি বলেছেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম আলাইকুম হারাম, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের ইজ্জত হারামুন আলাইকুম, তোমাদের উপরে হারাম। কেউ কারো রক্ত যেমন ঝরাতে পারবে না, সম্পদ হরণ করতে পারবে না, ইজ্জত হরণ করতে পারবে না। আপনি তো ইজ্জত হরণ করে দিলেন। এখন কোরআনে একটা মামলার এজহার উল্লেখ আছে, এটি সূরা সাদ, সূরা সাদের বাইশ নম্বর আয়াত থেকে, বরং একুশ নম্বর আয়াত থেকে এটা চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত সুন্দরভাবে এজহারটা উল্লেখ আছে। দুই দুই ব্যক্তি বাদী বিবাদী, ওহাল আতাকানা বাউল খাস, দুই বাদী বাদী বিবাদীর সংবাদ কি তোমার কাছে এসেছে হে নবী? ইস্তাসাওয়ারুল মেহরাব, যখন তারা মেহরাব টপকিয়ে ভেতরে প্রবেশ করেছিল হযরত দাউদ আলাইহিস সালামের, ইসদাখালু আলা দাউদ, দাউদ আলাইহিস সালাম যখন বাদশা ছিলেন তার ঘরে, তার ইবাদত গৃহে তারা প্রবেশ করলো। ফাফাজা মিনহুম, তিনি ভীত হয়ে গেলেন। এরা ঢুকে কি বললো? লা তাখাফ, আপনি ভয় পাবেন না, খাসমানে, আমরা দুইজন মামলা মোকদ্দমাওয়ালা বাদী বিবাদী। দেখুন, বাদী বিবাদী, খাসম আরবিতে বলা হয় বাদী বিবাদীকে। আমরা দুইজন বাদী বিবাদী। বাগা বাদুনে আলা বাদ, আমাদের একজন আরেকজনের উপর জুলুম করেছে। এখন কে কার উপর জুলুম করেছে আমরা জানি না, তবে আমাদের মধ্যে একটু জুলুমের ঘটনা ঘটেছে। কত শালীন, কত সুন্দর ভাষা, বাদুনে আলা বাদ, কারো নাম মেনশন করা হয়নি, বিবাদীকে এখানে মেনশন করা হয়নি। বাদুনে আলা বাদ, বাদী মানে এমন ভাবে কথাটা বলা হয়েছে যে বাদী বলছেন যে আমিও জালিম হতে পারি, হয়তোবা আমি যে মামলা করছি আমিও খারাপ হতে পারি, আমি জুলুমকারী হতে পারি, বা তিনিও হতে পারেন, এমনি কে আমরা তো বুঝতে পারছি না, বুঝলে তো আমরাই ফয়সালা করে ফেলতাম। তো বাদুনে আলা বাদ, দেখেন প্রতিটি বর্ণে বর্ণে কি ইনসাফ। ফাহকুম বাইনানা বিল হক, হে দাউদ, আমাদের মাঝে আপনি যা ন্যায় এবং সত্য সেই বিচারটা করে দেন। বাদী এখানে বলছে না যে আপনি আমি মজলুম হয়ে গেছি, আমার হক নষ্ট হয়ে গেছে, আপনি আমার পক্ষে বিচার করেন না, আপনি যেটা ন্যায় সত্য সেটা বিচার করে দেন। ওলা তোস্তেত, কত তাকিদ করছেন, জোরালো কথা বলছেন যে আপনি কিন্তু কোনো অন্যায়ের দিকে আপনি যাবেন না, কারো হক আপনি নষ্ট করবেন না, আমারও না ওনারও না। ওহদিনা ইলা সাওয়া ইস সিরাত, স্ট্রেট ওয়ে, ইনসাফের একেবারে রাজপথে আমাদেরকে টেনে নিয়ে যান আপনি। আচ্ছা, আল্লাহু আকবার, কি সুন্দর ইজহার। আপনি সংবিধানে তো এগুলো নিয়ে আসতে হবে ভাই, মানে এগুলো কে নিয়ে আসবে? যে এগুলো জানে, যে এগুলো ধর্মগ্রন্থগুলি একশো চারটা ধর্মগ্রন্থ আকাশ থেকে এসেছে, লেটেস্ট ভার্সন হলো আল কোরআন। তা এখন এইটার মধ্যে সবগুলি একশো চারটা, একশো বাকি একশো তিনটার সমস্ত বিধিবিধান এখানে সন্নিবেশিত আছে, সবগুলো উপকারী সব বিধান এখানে আছে। তা আপনি এটাকে তো সামনে রাখতে হবে। এখন ইন্না হাজা আখি, বাদী বলছেন ইন্না হাজা আখি, ইনি আমার ভাই, বিবাদীকে বলছেন, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে কত মায়া দিয়ে স্নেহ দিয়ে, ভাই বলার, ভাই কথাটা কত বড় মায়াবী একটা কথা। সে বলে না যে ইনি আমার এনিমি, ইনি আমার শত্রু, ইনি এইটা সেটা, ইনি আমার ভাই। লাহু তেসমা তেসুনা না যা, মানে তারপরে মামলার বিবরণ যে যেটা ঘটনা করছে তার নিরানব্বইটা ইয়ে আছে, ছাগি ভেড়া আছে, আমার একটা আছে। তো তিনি বললেন আকফিল নিহা ও আজ্জানি ফিল খাতা। তিনি বললেন যে তুমি একটা রেখে কি লাভ, আমার নিরানব্বইটা আছে, একটা হলে আমার সেঞ্চুরি হয়ে যায়, তুমি এটার দায়িত্ব আমাকে দিয়ে দাও। ও আজ্জানি ফিল খাতাব। তো তার কথাই তিনি আমার উপরে বিজয়ী হয়ে গেছেন, তার বক্তব্য আমি আর খণ্ডন করতে পারিনি। এবং আসলে ব্যাপারটা কি, আমি কি এটা দিয়ে দেওয়া ঠিক হবে নাকি ঠিক হবে না? দেখেন কত সুন্দর ভাষা, মানে একটা এক্সাম্পল দিলাম। এভাবে তো আপনার কোরআনে কারিমে কিভাবে এজাল লিখতে হবে, কিভাবে একজন বাদীকে বিবাদীকে আপনি সম্বোধন করতে হবে। আপনি তো একজনের মামলা হয়েছে বাস, আমাকে তো ওনারা যে আমাকে যখন ধরে নিয়ে গেছেন কোনো মামলা নেই, কোনো মামলা ছাড়াই হ্যান্ডকাপ, মামলা ছাড়াই ডিবি অফিসে নিয়ে অত্যাচার। তো এগুলি আপনি কি সংবিধান দিয়ে এগুলোকে রোকাবেন? এগুলি তো এক একটা যাররা যাররা এক একটা হকে তো পাহাড় সমান মানবাধিকার। এই মানবাধিকারগুলো ঘরে ঢুকে আপনি বাবাকে গ্রেপ্তার করবেন, ঘরে ঢুকলেন, দরজা ভাঙলেন, শিশুরা ভয়ে পেশাব টেশাব করে তারা এমন অ্যাবনর্মাল হলো যে পাঁচ দশ বছর ওরা সুস্থ হয়নি। কিসের আপনারা সংবিধান রচনা করেন আর কিসের দেশে মানবাধিকার আপনারা ইয়া করেন? কে বলেছে ঘরের দুয়ার আপনা আপনাকে যে যে মানুষটা বাইরে বিচরণ করে আপনি বাহির থেকে নেন, আপনি তার স্ত্রীকে এমন ভয়ার্ত অবস্থায় ফেলে দিলেন, এক একটা শিশু, শিশু অধিকার হরণ করলেন, চাইল্ড, এই যে চাইল্ডদের অধিকার, শিশু অধিকার। বাবাকে যখন আপনি শিশুর সামনে গিয়ে প্রহার করেন, তার হাতে হ্যান্ডকাপ পরান, তাকে টেনে হেঁচড়ে বের করে নিয়ে যান, অকথ্য গালিগালাজ করেন, অত্যাচার করেন, এই যে শিশু, শিশুর লাইফটা মার্ডার করে দিলেন। শিশুটা তো একটা ফুল, একটা ফুল, একটা গোলাপ ফুল এনে একটা কসলা এনে দিলে লাইফ শেষ। আর কি পারবেন? সারা পৃথিবীর প্রযুক্তি একসাথ করেও একটা একটা গোলাপ ফুলকে কসলানি দিয়ে যে ধ্বংস করে দিলেন, আর কি ভালো করতে পারবেন? তো আপনি যে কি কিসের বিধিবিধান এগুলো, কিসের বিধানে আমাদের দেশটা চলছে দেখতে হবে ভাই। সংবিধান, সংবিধান এটা বিধাতার বিধানের সাথে ম্যাচিং না করলে এগুলি হলো কুপ্রবৃত্তি, এগুলি জুলুম। এই সংবিধানই তো জুলুম, যে সংবিধান আপনি অজ্ঞতা বসে আপনি লিখবেন আর মানুষকে মানুষের উপর চালিয়ে দিবেন, এটাই তো জুলুম। ফেরাউন তো বিধান দিয়েছিল, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় বিধানদাতা। ফেরাউন বলেছিল না? ফেরাউনের লাশটা তো এখন পাওয়া যায়। আল্লাহ এটা এই লাশটা রেখেছেন যে যারা আমার আমার সৃষ্টির উপরে জুলুম করার মতো বিধিবিধান তৈরি করবা, হ্যাঁ তাদেরকে সতর্ক করার জন্য ফেরাউনের লাশ আমি রেখে দিয়েছি, দেখো তার কি অবস্থা। সে তো আনা রব্বুকুমুল আলা, এই যে সূরা আন-নাজিআতের কত নম্বর আয়াত, চব্বিশ নম্বর আয়াত, ফেরাউনের কথা কোট করা হয়েছে কোরআনে। ফাকালা আনা রব্বুকুমুল আলা, আমি সর্বোচ্চ বিধানদাতা, সর্বোচ্চ বিধাতা। সে তো বিধাতা সেজেছিল, তার বিধান তো তাকে বাঁচাতে পারেনি, তার সাথে থাকা দশ বারো লক্ষ আর্মিকে বাঁচাতে পারেনি, আপনাদেরকে পারবে? অতএব সাবধান। সংবিধান মানে কি? বিধাতার বিধান। বিধাতার বিধানের সাথে মিল রাখবেন, হ্যাঁ, আপনি অনেক শর্ত, অনেক চুক্তি, আমরা বাংলাদেশ সমাজে এইভাবে চলবো, আমাদের এখানে আমরা এইভাবে দেশটা চালাবো, এইভাবে আমাদের এটা চলবে ওটা চলবে, আপনি লিখবেন, বাট আপনি এক নজর দিতে হবে যে বিধাতার বিধানের সাথে কোথাও সংঘর্ষ আছে কিনা, বা এখানে কি কি সুন্দর, কত সুন্দর বিধান, প্রাণদায়ক, মানুষকে ঐক্যবদ্ধকারী, সমাজের সমাজকে প্রাণবন্তকারী সব বিধিবিধান দেয়া আছে, সেগুলো আপনি নজরে রাখবেন। এখন যারা সংবিধান সংশোধন করছেন তারা কি এই কাজটা করছেন? আমার তো মনে হয় না, এটা করতে হবে। সামনে না হয় এসব বিধান টিকবে না, সংবিধান টিকবে না। এখনকার পৃথিবী জটিল, সামনে এটি স্রষ্টার নিজে হাতে নিয়ে গেছেন এখন পৃথিবীটা, দেখবেন সামনে এখন অলৌকিক সব ঘটনা ঘটবে। অতএব সংবিধান এখন দিতে খুবই সাবধান। কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোনো বিধানে আপনি রাখবেন না। ফাতাওয়া আলমগীরি বের করেন, এই উপমহাদেশ এক হাজার বছর যে মুসলিমরা চালিয়েছে সারা বিশ্ব, ফাতাওয়া আলমগীরির মধ্যে ইসলামিক বিধান, হানাফি মাযহাবের বিধিবিধান লেখা আছে। তুরস্কের যে সাতশো বিশ বছরের ইসলামী সাম্রাজ্য চলেছে, সেই বিধানগুলো তো কোরআনের ছিল। তারপরে আব্বাসী খেলাফত, উমাইয়া খেলাফত, সব তো কোরআন সুন্নাহর বিধিবিধানে ছিল। সেখানে তো বিস্তর সব আছে। এগুলো মাসের পর মাস এগুলো নিয়ে বসে প্রত্যেকটা বিধানে আপনাকে চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে। মিল যেখানে আছে সেখানে রাখবেন, বেমিল আছে ওটা আপনি বাদ দিয়ে দেবেন। লিখিত সংবিধান তো আসলে কোরআনকে সামনে রেখেই ব্রিটিশরা করেছিল, মুসলিম সংবিধান থেকেই তারা চুরি করেছে, কিন্তু তারা নিজেরা অনেক আহওয়া, অনেক কুপ্রবৃত্তি ঢুকিয়েছে মুসলিমদেরকে দমাবার জন্য, দাবিয়ে রাখার জন্য, আর সেগুলি মাইনাস করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেন। আমি অনেক লম্বা কথা বলেছি, যেহেতু বিশাল একটা বিষয়, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা সংবিধান রচনা করার তৌফিক দিন যেটা কোনো হারামকে হালাল করবে না, কোনো হালালকে হারাম করবে না, যেটা আমাদের কল্যাণ বয়ে আনবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।